গ্রাম্য পরিবেশের চলাফেরার জীবন যেমনি সহজ, তেমনি কিন্তু বড়ই কঠিন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আমার ছোট্ট একটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়েই এইমাত্র ব্লগটা শুরু করলাম। তোমরা কেউ স্কিপ করে যেও না, পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর ব্লগের শুরুতেই বলছি, কোনো ভুল ত্রুটি থেকে থাকলে অবশ্যই একটুখানি মানিয়ে নিও সকলে মিলে। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো, তারা তো আমার পাশে আছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো ফুল ওয়াচ দিয়ে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, লাইকও দাওনি, তারা অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ব্লগের কোথায় আসা যাক। আমরা সকলেই জানি গ্রাম আর শহর মিলে কিন্তু মানুষ জীবনযাপন করে, তাই না? অনেকে গ্রামে থাকতে ভালোবাসে, অনেকে শহরে থাকতে ভালোবাসে। তবে কেউ পরিস্থিতির চাপে শহরে থাকে আর অনেকে গ্রামে থাকে। তবে হ্যাঁ, শহরের জীবনটা একটু আলাদা হয়, গ্রামের জীবনটা একটু আলাদা হয়। গ্রামে যতই শান্ত সাদামাটা পরিবেশ থাকুক না কেন, গ্রামের জীবনের সাথে সমস্ত কিছুই একটুখানি আলাদা থাকে। গ্রামের জীবনের পরিশ্রমটা একটুখানি অন্যরকম। যেমন গ্রামের মানুষ হলো কাদা মাখা জীবন নিয়েই তাদেরকে চলতে হবে, মাঠে ছুটতে হবে, ধান ঝাড়তে হবে, ধান সিদ্ধ করতে হবে, চাল ঝাড়তে হবে, সমস্ত কিছুই করতে হবে। আবার মাঠে ধান বুনতে হবে, অনেক কিছুর সাথেই মানে গ্রামের মানুষ যুক্ত, যা পুরুষ মহিলা দুজনেই মিলেই কিন্তু করে থাকে। কিন্তু শহরের জীবনটা একটু আলাদা, এসবের মধ্যে কিন্তু তাদের তফাৎ থাকে। তাদের ওই যে কেনা চালের ভাত, কেনা আটার রুটি সমস্ত কিছু করতে হয়। আর গ্রামে কিন্তু ধান, চাল, গম সমস্ত কিছু আবাদ কৃষি করে কিন্তু মানুষ জীবিকা অর্জন করে, তাই না? তো ব্লগের কোথায় আসা যাক। আজকে সকাল সকাল আমি দেখো একটুখানি চা খেয়ে নিলাম কাপড়টা ছেড়ে। তারপর দেখো আমি আজকে অনেকগুলো ধান দিয়েছি, একটা আমাদের ধানের চারি আছে মানে সিমেন্টের সেখানে। তো সেখানে ধান ভিজিয়ে রেখেছি। বুঝতেই পারো ঘরে চাল খুব কম আছে, আর চাল কম থাকলে আমাদের কিন্তু ধানের কাজটা করতেই হবে। যেহেতু আমরা বাড়ির ধানের চালেরই ভাত খাই, তো সেটা তো আমাদেরকে তৈরি করতে হবে, না তৈরি করলে পাবো কোথায় বলো? তবে এই যে ধানটা সকাল সকাল ভিজিয়ে রাখলাম, তবে একা হাতে কিচ্ছু করতে পারি না, কারণ হাজব্যান্ডের সাহায্য ছাড়া। তো ওই যে মানুষ বলে না, হাজব্যান্ড যেমনই হোক না কেন, সুন্দর কম থাকলেও কিন্তু হাজব্যান্ডের গুণটা থাকলেই অনেক। অনেক পরিবারে বলে হাজব্যান্ডকে ছাড়া নাকি বাড়ির বউরা চলতে পারে না, কিন্তু এই কথাটা আমি কোনো যুক্তি বুঝতে পারি না। সত্যি মেয়েরা বাবার বাড়িতে বাবা মায়ের সমজোট হয়ে কাজ করে, মানে বাবা মা ঢাল হয়ে তাদের পাশে থাকে। আর বাবা মাকে ছাড়া কিন্তু আমরা চলতে পারতাম না। তো শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি আর যাই থাকুক না কেন, কিন্তু হাজব্যান্ড পাশে থাকলে পরেই মনে হয় সত্যি বাবা মায়ের যে অভাবটা আমরা পূরণ করতে পারি। তাই দেখো হাজব্যান্ডের সাহায্য ছাড়া সত্যি একজন মেয়ে চলতে পারে না। যার হাজব্যান্ড আছে তারাই জানে, আর যাদের হাজব্যান্ড নেই তাদের যে কষ্টটা সে একমাত্র তারাই জানে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে পুরো পরিমাণে হেল্প করলো। ওর হেল্প ছাড়া আমি একা এসব কাজ করতে পারবো না। তো এদিকে দেখো আমি আমার মেয়ের জন্য রুটি করছি। তো মেয়ের আটে আজকে আছে হলো আর্টের ক্লাস, তো ও আর্টে যাবে দেখে কয়েকটা মাত্র রুটি করছি। তো এদিকে মেয়ে বলছে আজকে ও শুকনো রুটি খাবে না বলছে। আমি বললাম গুড় আছে, গুড় দিয়ে শুকনো রুটি খাও। ও বললো যে শুকনো রুটি খাবে না, ওকে নিমকি রুটি বানিয়ে দিতে হবে। তো যাই হোক দুটো ওর জন্য দেখো নিমকি রুটি করলাম। প্রথমে রুটিটাকে গোল করে রাউন্ড করে আর কি বেলে নিলাম। তারপরে ওখানে একটুখানি চিনি দিয়ে দেখো নিমকির মতো করে রুটিটাকে ভাঁজ করে একটুখানি ডলে নিলাম। তো এই যে নিমকি রুটি হলো, আর সাদা তেল দিয়ে মেখে কিন্তু ভেজে দিচ্ছি। আর দুটো রুটি করলাম, একটা শুকনো রুটি করে রাখলাম, আর একটা হলো তেলে ভাজা রুটি করে রাখছি। তো দেখি হাজবেন্ড যদি খায়, তো আজকে বাড়িতে কলা আছে, এসব আছে, চিড়ে আছে, ও এখন কে কী খায় বলা মুশকিল। তো মেয়ের জন্য আমি তৈরি করলাম, দেখি ওর বাবা যদি রুটি খায় তো দিয়ে দিব। তো এদিকে দেখো মেয়েকে তো খেতে দিলাম রুটি, মেয়ে ওদিকে খাচ্ছে। আর আটের সময় হয়ে গেছে, এখন বাজে হলো 10টা। তো আজকে যেহেতু আমি অন্যান্য কাজে এতটাই চাপে ছিলাম, বিশেষ করে ওই যে ধানের কাজটা করলাম না, ধানের গোলা থেকে ধান নিয়ে এসে এই যে আমরা একটা চারিতে ভর্তি করলাম, সেটা আর ভিজিয়ে রাখলাম।
তো আমি বিকালের দিকে ভাবছি আজকে সিদ্ধ করব, সারা রাত আর রাখবো না। তো যার জন্যই ওখানে আমার অনেকটা সময় গেছে। আর এদিকে মেয়ে ঘরের মধ্যে একা একা আর্ট করলো। আর এখন দেখো রুটিটা করে নিলাম। আর রুটি করা মানেই তো জানো একদম ওভেন টোভেন সমস্ত কিছু আঠা পড়ে একদম মেঝেতে একাকার হয়ে যায়। আর আমি একদমই সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারি না যে এক জায়গায় সমস্ত কিছু নোংরা ফালিয়ে দিব, কিন্তু আমার নিচে পড়বেই। আর বিশেষ করে পাকা ঘরে না নিচে কোনো কিছু পড়লে পরে একদম পা দিয়ে আর কি হাঁটতে ইচ্ছা করে না, একদম কিচকিচ করে। তাই দেখো সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন দেখো মেঝেটাও ঝাড় দিয়ে নিয়ে নোংরাগুলো ফালিয়ে দিলাম। তবে যে কোনো কাজ কখনো ফালিয়ে রাখি না যে এটা অন্য সময় করব বা তারপরের দিন করব বা একটু বাদে করব। যখনকার কাজ চেষ্টা করিস তখনই করার। তো এদিকে দেখো সকালবেলা হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে হলো মুড়ি। মুড়ি ঘরে একদমই নেই, কয়েকদিন থেকে চিড়ে খাওয়া হচ্ছে। আর চিড়েটা আমার অতটা একটা পছন্দ না, চিড়ে খাই 10টার দিকে যদি একটু দুধ দই কলা টলা থাকে তবেই খাই। তবে ঘরে ছাতু আছে। আর আমার মেয়ের খাবার শেষ হয়ে গেছে। দুর্গাপূজার সময় মেয়ের জন্য মোয়া করেছি, আর মোয়া তো নেই ঘরে। তো মেয়ে এই যে টিউশনে বসার সময় একটা দুটো করে মোয়া খায়, খেয়ে বসে, তো অন্য কিছু খেতে চায় না, বুঝতেই পারো। আর এই যে কয়েকদিন থেকে সমানে মেয়ে একদম বিস্কিট খাচ্ছে, আর বিস্কিট খাওয়া একদমই ভালো না বাচ্চাদের ক্ষেত্রে। আর তাই দেখো মোয়া করে নিচ্ছি। আর বিস্কিটটা খেলে পরে দাঁতের মধ্যে না একটু পোকা ধরার সম্ভাবনা থাকে। আর আমার মেয়ে এমনিতেও দাঁতের একটু গর্ত গর্ত হয়েছে, আর মাঝে মধ্যে ওর ব্যথা হয়। তাই দেখো এখানে আমি মুড়িটাও চেলে নিলাম। আর যে বিশেষ করে বাজারের জিনিস না একটুখানি দেখে শুনে মানে খাওয়াটাই ভালো। অনেক রকমের জিনিস থাকে, যে কোনো জিনিসই হোক না কেন, তাই বাজারের জিনিস দেখে শুনে পরিষ্কার করে আমি আর কি বয়ামে কৌটোর মধ্যে ভরিয়ে রাখি। তো দেখো এখানে গুঁড়ো নিয়ে এসেছে, গুড়টা কড়াইতে বসিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে দিলাম, তার মধ্যে গুড়টা দেখো ভেঙে ভেঙে দিয়ে দিলাম, আর একটুখানি আদা দিয়ে দিলাম। আদার গন্ধটা না মোয়ার মধ্যে বেশ ভালো লাগে, একটা আলাদা রকমের ফ্লেভার দেখা দেয়। তো চলো এদিকে দেখো গুড়টা ভালো করে নাড়াচাড়া করে দিলাম, গুড়টা কিন্তু হয়ে গেছে, একটু জলের মধ্যে দিলাম, তো গুড়টা দেখলাম যে হয়েই গেছে। এখন দেখো আমি মুড়িটা ঢেলে দিচ্ছি, আমি কিন্তু দিচ্ছি না, আমি তো হাতা দিয়ে নাড়াচাড়া করছি, হাতা বলতে খুন্তিটা দিয়ে, কিন্তু হাজবেন্ড আমাকে হেল্প করছে, ওই আর কি ঢেলে দিচ্ছে। তারপর দুজনে মিলে একসাথে বসে এই যে মোয়াগুলো তৈরি করলাম, কিন্তু একা হাতে করা সম্ভব না, কারণ মোয়ার যে মানে প্রলেপটা মুড়ি গুড় আর মোয়া মুড়ির যে প্রলেপটা সেটা মানে একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তাই আর কি দুজনে মিলে তাড়াতাড়ি সেটা তৈরি করলাম। আর এখন রান্না করছি আজকে ডিম আলু ঝোল করে নিয়েছি আর একটু সবজি করে নিয়েছি, একটু চচ্চড়ি বলতে পারো, কোয়াশ, তারপরে মূলো ছিল, আলু ছিল, একটু সবজি করে নিলাম। আর আমার মেয়ে তো ডিম ভাজি খাবে, ও ডিম সিদ্ধ একদমই পছন্দ করে না, যার জন্য কিন্তু মেয়ের জন্য এই যে অমলেটটা করে নিচ্ছি। তো মেয়ে কিন্তু অনেকক্ষণ আগেই আর্টের ক্লাস থেকে চলে এসেছে, আর এখন বাজে হলো 1টা। তো এখন দেখো মেয়েকে এই যে ডিমটা ভেজে দিচ্ছি। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর বুঝতেই পারো আজকে না অনেক কাজ করলাম গো, এত কাজের চাপ আর কি বলবো। এদিকে মেয়ের জন্য দেখো থালায় রেডি করলাম ডিমটা। তো মেয়েকে বললাম খেতে, মেয়ে বললো যে এখন খাবো না, একটু বাদেই আর কি মেয়ে খাবে। তো এদিকে দেখো মেয়ের জন্য থালায় ডিমটা রেখে রেখে দিলাম, বললো যে সবাই মিলে খাবে। তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, বুঝছো তো। রেস্ট নেওয়ার পর এদিকে দেখো 4টার দিকে উঠে আবার দেখো এই যে ধানের সমস্ত কিছু আয়োজন করলাম। ধানগুলো না ডেস্কির মধ্যে ভরিয়ে নিলাম, মানে জলটা ঝরিয়ে, কারণ ধানের মধ্যে অনেক মানে শুকনো ধানগুলো আছে, যেগুলো ধান আর কি সিদ্ধ না করলেও হয়, সেই ধানগুলোর মধ্যে আর কি জল দিয়ে দিয়ে ওগুলো আর কি বের করে নিলাম। আর চিটে ধানগুলো বের করে নেওয়া হলো। এখন ধানগুলো দেখো ডেস্কের মধ্যে দিয়ে এখন বরকে বললাম তুমি বসে বসে ধানটা জাল দাও, আর আমি ওই ধানগুলো চারি থেকে উঠিয়ে উঠিয়ে রাখছি সিলভার গামলার মধ্যে। তো সেটাই করলাম দুজনে মিলে। তো এদিকে দেখো ও ধান জাল দিচ্ছে আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে জানি না, ভালো লাগলে এভাবেই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।